বাংলাদেশে চলছে চরম উত্তেজনা, রাজনৈতিক অঙ্গন অস্থির, আন্দোলনে রাজপথ উত্তাল। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে দেশ ছাড়া শেখ হাসিনা এখন ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু সেখান থেকে এখনও চালিয়ে যাচ্ছেন দেশের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র। দেশে নিষিদ্ধ আওয়ামী লীগ নেমেছে নতুন রূপে, নতুন ছদ্মবেশে। নিষিদ্ধ সংগঠনের মাস্টারমাইন্ডরা এবার পুঁজি করছে ছাত্রদের আন্দোলন। পরিস্থিতি এতটাই ঘোলাটে যে রাজপথের প্রতিটি আন্দোলনে লুকিয়ে আছে ষড়যন্ত্রের ছায়া।
এখানে গোলাম আজমের বাংলা বলে স্লোগান দেওয়া হয়েছে। গোলাম আজম এই বাংলার কে, আমি এই প্রশ্ন রাখতে চাই।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমানে প্রতিটি আন্দোলনকে ব্যবহার করে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলার নীল নকশা আঁকছে এই পলাতক চক্র। ঢাকার রাজপথের উত্তপ্ত পরিস্থিতির পেছনে স্পষ্ট ইন্ধন মিলছে শেখ হাসিনার অনুগত বাহিনীর।
আপনারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মুখপাত্র আছে না?
বিশ্লেষকদের মতে, বর্তমান সরকারকে ব্যর্থ প্রমাণ করা মানেই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করা। তাই দেশের জনগণ ও সরকারকে থাকতে হবে চরম সতর্ক। আন্দোলনের নামে যেন আর কোনো ষড়যন্ত্র বা রক্তপাত না ঘটে সে বিষয়ে নিতে হবে সময় মতো কঠোর পদক্ষেপ। সাম্প্রতিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন থেকে শুরু করে ঢাকার উত্তপ্ত রাজপথ, প্রতিটিতেই ঢুকে পড়ছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ছাত্র সংগঠনের ছায়াবাহিনী। বিশ্লেষকদের অভিযোগ, শেখ হাসিনা বিদেশ থেকে সরাসরি নির্দেশ দিচ্ছেন অন্তর্বর্তী সরকার উৎখাতের, আর সে নির্দেশে দেশ জুড়ে ছড়িয়ে পড়ছে স্যাবোটাজ লীগের গুপ্তচক্র। বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র থেমে নেই। অবৈধভাবে ক্ষমতায় ফেরার জন্য তিনি দেশে নৈরাজ্য ছড়িয়ে দিতেই মরিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা সাম্য হত্যাকাণ্ড, গাজীপুরে এনসিপি নেতার উপর হামলা, গাইবান্ধায় ছাত্র আন্দোলনে নেতাদের ছুরিকাঘাত, সব কিছুতে ইঙ্গিত মিলছে একই চক্রের। বিশেষজ্ঞদের দাবি, আওয়ামী লীগের মাস্টারমাইন্ডরা এখন নতুন কৌশল নিয়েছে। আন্দোলনের মাঠে প্রবেশ করছে শিক্ষক, শ্রমিক, আনসার, রিকশাচালক, এমনকি ডাক্তার ও সরকারি কর্মচারীদের ব্যানারে। তাদের মূল লক্ষ্য সরকারকে দিশেহারা করা, অর্থনীতিতে চাপ তৈরি করা এবং জনগণের মধ্যে সরকারের প্রতি ক্ষোভ উস্কে দেয়া। বিশ্লেষকদের ধারণা, একদিকে দেশে চলছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। পাশাপাশি বিভক্ত বিরোধী দলগুলোকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ আবারও ছদ্মবেশে রাজপথে নেমেছে। বিশেষ সূত্র জানায়, হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিভিন্ন অ্যাপে সক্রিয় হয়ে উঠেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পলাতক নেতারা। তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও দেওয়া হচ্ছে হরতাল, মশাল মিছিলের ডাক। সবকিছুই চলমান সরকারকে উৎখাতে স্যাবোটাজ লীগের নীল নকশার অংশ। বিশ্লেষকরা বলছেন, দেশকে নতুন করে রক্তাক্ত করতে প্রস্তুত স্যাবোটাজ লীগ। তাই রাজপথের আন্দোলন হোক বা সাধারণ দাবি, সব ক্ষেত্রেই থাকতে হবে দ্বিগুণ সতর্ক। কারণ যেখানেই আন্দোলন, সেখানেই নিষিদ্ধ আওয়ামী লীগের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন অনেকেই। Hello Bangla news desk.